দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান সম্পর্ক আবারও চরম উত্তেজনার দিকে ধাবিত হচ্ছে। গত 22 এপ্রিল কাশ্মীরের পর্যটন নগরী পেহেলগামে এক বোমা হামলায় অন্তত 26 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়। ভয়ঙ্কর এই ঘটনার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে। নয়াদিল্লির দাবি, পাকিস্তানের মদতেই হামলাটি সংগঠিত হয়েছে। যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং ভারত এখনও পর্যন্ত এ বিষয়ে সুস্পষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। তবু দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এদিকে ভারতের অভ্যন্তরে সরকারপন্থী গণমাধ্যম ও রাজনৈতিক মহলে দাবি উঠেছে, পাকিস্তানে যে কোনো সময় বদলা নেওয়ার মতো হামলা চালানো হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন শত্রুপক্ষকে জবাব দেওয়ার জন্য। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার পূর্ব নির্ধারিত মালয়েশিয়া সফর স্থগিত করেছেন। আগামী শুক্রবার মালয়েশিয়া সফরে যাওয়ার কথা ছিল তার, তবে শেষ মুহূর্তে সেই সফর বাতিল করা হয়। সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন। বিবৃতিতে আনোয়ার ইব্রাহিম বলেন, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে সাম্প্রতিক হামলার কারণে ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, আমি তার প্রতি পূর্ণ সহানুভূতি জানাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী যে কঠিন পরিস্থিতির মুখোমুখি তা আমি উপলব্ধি করি। মালয়েশিয়া আশা করে পরিস্থিতি দ্রুত শান্ত হবে। অপরদিকে পাকিস্তান সরকারের পক্ষ থেকেও সফর স্থগিতের খবর নিশ্চিত করা হয়েছে। রোববার রাতে দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে টেলিফোনে কথা হয়, সেখানেই সফর পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। টেলিফোনে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আনোয়ার ইব্রাহিমকে আশ্বস্ত করেছেন, চলতি বছরের শেষ দিকে তিনি মালয়েশিয়া সরকারি সফরে যাবেন এবং তখন দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি হস্তান্তর সহ গুরুত্বপূর্ণ নানা বিষয়ে আলোচনা হবে। যদিও সরকারি সফরটি স্থগিত হয়েছে, তবে উভয় দেশই আশাবাদী দ্বিপক্ষীয় সুসম্পর্ক ও পারস্পরিক সহযোগিতা আগের মতো অব্যাহত থাকবে। Probash Kantho news desk.